এখন আমরা প্রায় সব বাগানিরা শখে ছাদ বাগানে একটা দুটো ফল গাছ বসাচ্ছি, কিন্তু সেই ফল গাছগুলির কাটিং ও রিপটিং করার সাহস পাচ্ছি না, যদি মারা যায়। আবার অনেকেই করতে চাইছেন, কিন্তু কিভাবে তা করবেন বুঝে উঠতে পারছেন না। আমার বাগানেও বেশ কিছু ফলের গাছ আছে। আজ আমি জামরুল গাছের রিপটিং ও কাটিং করে দেখাবো এবং তা কেন করব তা নিয়েও আলোচনা করব এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. প্রথমে বলি কেন আমরা এই কাজগুলি করব। আমরা ছাদ বাগানে টবে বা ড্রামে যেহেতু ফল গাছ বসাই, তাই সেই গাছ মাটিতে থাকা গাছের মতো বেশি শক্তি অর্জন করতে পারে না। টবে অল্প মাটি থাকে, তাই তাদের ফুল ও ফল দেওয়ার এনার্জি কমে যায়। তাছাড়া টবের নিচে রুট বেশি বাউন্ড হয়ে যায়, তার ফলে শেকড়ে পচন লেগে গাছটি মারা যায়। তাই বাগানের পুরনো মানে 1 থেকে 2 বছরের ফল গাছগুলি আমাদের অবশ্যই সময় মতো রিপটিং করা উচিত ভালো ফুল ও ফল পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আমি তাহলে রিপটিং করে দেখাই। এটি আমার বাগানের 1.5 বছরের পুরনো একটি জামরুল গাছ। দেখুন, গাছটির বেশ সুন্দর গ্রোথ হয়েছে। প্রথম অবস্থায় এনে আমি 8 ইঞ্চি টবে বসিয়েছিলাম, তাই পুরো শেকড়ে ভর্তি হয়ে গেছে। আসছে গরমকালে আমি এই গাছটি থেকে ফলের আশা করছি, তাই জন্য আমাকে অতি অবশ্যই ঠিক এই সময়ই রিপটিং করে একটু বড় পাত্রে ও নতুন মাটি দিয়ে বসাতে হবে। দেখুন, প্রথমে আমি উপর দিক থেকে মাটিগুলি আলতো হাতে উপর থেকে খুলে নিচ্ছি। এরপর হালকাভাবে টবটি খুললেই সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে গাছটি। আমরা কিন্তু অতি অবশ্যই আগের দিন গাছের গোড়ায় জল দেব না। হালকা হালকা শুকনো মাটি থাকলে টবটিকে আলতো হাতে ঠুকলেই গাছটি খুব সহজে বেরিয়ে চলে আসে। এতে রুট বলের তেমন কোনো আঘাত লাগে না। এরপর দেখুন, আমি একটি ছোট্ট পাতির সাহায্যে, আপনারা এখানে কাঠারি বা যে কোনো ধারালো ছুরিও ব্যবহার করতে পারেন, পাশ থেকে যেগুলি বাড়তি শিকড় সেগুলিকে আমি কেটে দিলাম। ঠিক হালকা হাতে এইভাবেই কাটতে হবে, খুব বেশি ডিপ করে শেকড় কিন্তু কাটাই ছাঁটাই করব না। আর তারপরেতে দেখুন, আমি একটি বড় সাইজের, এটি আমার 10 ইঞ্চি বালতি একটি নিয়ে নিয়েছি, বেশ বড় সড়ো বালতি। তলায় কিন্তু আমি লক্ষ্য করতে পারছেন বাইরে থেকে ছিদ্র করে নিয়েছি এবং ছিদ্রর উপরে অতি অবশ্যই খলমকুচি দিয়ে ঢেকে দিয়ে তার উপরে এক আস্তরণ বালি দিয়ে দিয়েছি। এরপর মাটিটি আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই মাটিটি তৈরি করেছি 50% বেলে দোআঁশ মাটি এবং 50% গোবর সার, এই দিয়েই আমি মাটিটি তৈরি করেছি। এখন কিন্তু আমি কোনো সারই এতে দিচ্ছি না। গাছটা সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু।
শুরু করলে তখন কিন্তু আমরা বাইরে থেকে খাবার দেব। আর এই জামরুল গাছ কিন্তু অত্যধিক পরিমাণ নাইট্রোজেন জাতীয় খাবার একেবারেই পছন্দ করে না। বেশি নাইট্রোজেনযুক্ত খাবার দিলে এর পাতা পোড়া রোগের সূচনা হয়। গাছটিকে সুন্দর করে প্রতিস্থাপন করে নিলাম। এরপর ভরপুর মাত্রায় কিন্তু আমরা জল দিয়ে দেব এবং লক্ষ্য রাখব জলটি যেন সুন্দরভাবে ড্রেনেজ ব্যবস্থার মধ্য দিয়ে বাইরে বেরিয়ে যায়, তবেই জানবো আমরা ড্রেনেজ সিস্টেম একেবারে ঠিক আছে। গাছটি যেই ডালগুলি দেখব আমরা নিস্তেজ, কিছু কিছু পাতা ঝরে গেছে, সেখান থেকে আমরা কিন্তু হালকাভাবে এই সময় কাটিং করে দেব। এই সময় কাটিং করে দিলে গাছটির শেপও খুব সুন্দর থাকে এবং নতুন করে গাছটি গ্রোথ নিতে শুরু করবে আবার। তাই জন্য ঠিক এইভাবে কাটিং করে দেব এবং কাটিং করার পর কিন্তু অতি অবশ্যই কাটিং করা জায়গাগুলিতে আমরা ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দেব, যাতে বাইরে থেকে ফাঙ্গাস অ্যাটাক না করতে পারে। গাছের ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকায় টব ভর্তি জল দেওয়ার পরেও সুন্দর ড্রেন হয়ে গেল। এই ধরনের ড্রেনেজ সিস্টেম হলে বর্ষায় আর চিন্তা থাকে না গাছ মারা যাওয়ার। গাছে যদি এই রকম একটা দুটো পোড়া পাতা থাকে তবে তা কেটে দিয়ে যে কোনো একটা ভালো মানের ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া উচিত। আমিও তাই করব। বন্ধুরা, আজকের ভিডিওটি এইখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজেরাও সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।